Good evening friends, welcome back to my channel S B family. দেখো আজকে আমি বানাচ্ছি আফগানি ডিম কষা। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এটা আমার হাজব্যান্ডের খুব ফেভারিট একটা ডিশ। ও আমাকে পাঠালো যে এরকম বানাবে, এই রকম বানাবে, কারণ ওর ফেভারিট হচ্ছে ইলিশ মাছ আর ডিম, এই দুটো হচ্ছে ননভেজের মধ্যে সব থেকে ফেভারিট। তো ডিমটা আমাকে পাঠালো যে এই ডিম কষাটা তুমি আজকে বানাবে, আফগানি ডিম কষা। হ্যাঁ, তো আমি প্যানে দিয়ে দিলাম সবার প্রথমে দেখো মাস্টার্ড অয়েল, মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। দেখতে থাকো। তো আমি এটা দেখেই বানিয়েছি, ও দেখেছে কারোর কোথাও না কোথাও ইউটিউবেই দেখেছে। তো যেহেতু ও ডিমটা খুব ভালোবাসে, তো আমাকে বলল এরকম আজকে বানাবে, এইরকম ডিম কষাটা আজকে বানাবে। তো আমাদের রান্নার যে আমার মাসি, সেই যে ডিম কষা বানায়, ও তো নর্মাল আমরা যেমন করে বানাই সেই রকমভাবে। তো বললো আজকে তুমি এরকম বানিও। তো সবার প্রথমে দেখো আমি এরকম মাস্টার্ড অয়েলটা দিয়ে গরম হলো, তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিলাম। এগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। প্রথমে হালকা করে ফ্রাই করে নেব। এই যে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আচ্ছা, দেখতে থাকো তোমরা আমি কী কী দিচ্ছি। আচ্ছা, এরপরে দিলাম আদা কুচি, আদা কুচি, হ্যাঁ আদা কুচি দিলাম। এরপরে দেবো রসুন, আট নটা রসুনের কুচি। এই যে রসুন দিলাম, রসুন কুচি না, গোটা রসুন দিয়েছি আর কি, গোটা রসুন। এই দেখো আর কটা রসুন দিলাম। আচ্ছা, এরপরে দেবো আট দশটা মতো কাজু, এই যে আট দশটা মতো কাজু। এই কটা জিনিসকে প্রথমে আমি তেলে হালকা করে ফ্রাই করে নেব। তো হালকা করে ফ্রাই করার পর আমি মিক্সার গ্রাইন্ডে এটাকে পেস্ট করব। তোমরা দেখতে থাকো। ফ্রাই হচ্ছে। পেঁয়াজগুলোকে একটু আমি খুন্তি করে আগে ভেঙে দিচ্ছি। এই পেঁয়াজগুলো মাসি কেটে দিয়ে গেছে তো, তো এগুলোকে একটু তেলের মধ্যে দিয়ে একটু নাড়া দিলেই এটা বেশ সুন্দর করে ছেড়ে যাবে। তো যাই হোক, সেটাই করলাম। আর হালকা বোধহয় অল্প নুন দেব, একদম এটা তুমি দিতেও পারো মশলাতে, নাও দিতে পারো। তো যাই হোক, এগুলোকে সাইড করে নিয়েছি। ঠিক এইরকম ভাজবো, একদম লাল নয় কিন্তু, হ্যাঁ একদম যে বেরেস্তা টাইপের ওরকম কিন্তু ভাজবো না, এরকম এতটুকুই ভাজবো। তো আমি এগুলোকে একটু হালকা তেলটা ঝরিয়ে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি তুলে দেবো সবটাই। আচ্ছা, এই দেখো খালি হয়ে গেছে। এখন এই প্যানের মধ্যে আমি আরেকটু তেল দেব, আরেকটু তেল দেব।
এই তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দেব দুটো লবঙ্গ, দুটো এলাচ, গোটা দুটো লবঙ্গ, এই যে গোটা দুটো লবঙ্গ দিয়েছি, সরি এলাচ দিয়েছি, এলাচ। তারপরে আমি এই যে মশলার দানিটা আমি খুলে নিলাম। তো সবার প্রথমে আমি ডিমগুলোকে আর হালকা করে ভেজে নেবো। আর ডিমগুলোকে না আমি ওটা তোমাদের শ্যুট করতে ভুলে গেছি, ওটা হচ্ছে ছোটো ছোটো সরু সরু করে কেটে নিতে হবে, সরু সরু করে, যেমন আমরা ডিমে ফালা করি না, একদম ছোটো ছোটো দাগের মতো করে একটু একটু করে গোটা ডিমটাকে কেটে নিতে হবে। নিলে পরে পুরো গ্রেভিটা, গ্রেভির যে জুসটা সেটা পুরোটা ঢুকবে। তো এই চারটে ডিমই বানিয়েছি দুইজনের, ওর বাবা আর ছেলের জন্যে। তো ছোটো ছেলের জন্যে আমি আর আজকে অন্য কিছু বানাইনি, ওকে বললাম পাপার জন্য ডিম বানানো হচ্ছে, তুমিও ডিম খেয়ে নাও। দিয়ে বললো ঠিক আছে। দিয়ে বললো তুমি ওই নর্মাল ডিম বানাবে? আমি বললাম না, নর্মাল না, অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল ডিম বানাবো। দিয়ে আমি বললাম, তখন বললো রাজি হলো। দিয়ে বললো ঠিক আছে খেয়ে নেবো। তো আমি এর মধ্যে দিলাম একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এই তিনটে জিনিস দিয়ে আমি এটাকে, এই আলু আর ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটা যখন একটু কালারিং হবে, একটু কালার কালার ধরে আসবে, তখন আমি এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস দেবো আমি সেগুলো সব মিক্সড করব। আর আমি মিক্সার গ্রাইন্ডারে ওটা পেস্ট করে আনবো, দেখবে তোমরা। একটু ঠান্ডা হলে করবো, কারণ না হলে মিক্সার গ্রাইন্ডার না ও ছিটকে যায় একদম বেশি গরম দিলে। তো আমি করে নিয়ে এসেছি, দেখো এই যে আমার পেস্টটা তোমাদের দেখাচ্ছি, যেগুলো আমি ভাজলাম এতক্ষণ সেইটাই একটু ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিতে ওটা ভেজে নিয়েছি। আর চামচে করে এটা একটা একটু একটু করে তুলে দিচ্ছি। আর ডিমগুলো তুলে রাখতেও পারো, আমি তুলে রাখিনি। এই দেখো কেটে নিয়েছি ডিমটা, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এরকম কেটে নেবে। তো মশলাটা আমি ডিমগুলো একটা সাইডে সরিয়ে, আমি যখন দেখেছি তখন ওরা তুলে নিয়েছিল, বাট আমি তুলিনি, আমি আর তুলিনি। তখন আমি সাইড করে রাখি, প্যানটা যেমন ছড়ানো প্যান আছে তো এই পাশ থেকেই হয়ে যাবে ওটা। তো এই মশলাগুলো আমি আস্তে আস্তে ইয়ে করে দিয়ে দিলাম, ওই যেটা পেস্ট করে নিয়ে এলাম সেই মশলাটা প্রথমে অ্যাড করলাম। এরপরে মিক্সির মিক্সির মধ্যে জারের মধ্যে যেটা ছিল সেটা একটু জল দিয়ে ভালো করে গুলে একদম ওই জিনিসটা পুরো অনেকটাই মিক্সিতে লেগেছিলো, অনেকটাই স্পুনে করে বার করা যাচ্ছিলো না। তো আমি সেটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে তারপরে দিয়ে দেবো, তোমরা দেখবে একটু পরেই।
আচ্ছা, এবার আমি দেব এই যে নুন, এটা হচ্ছে গ্রেভির নুনটা দিচ্ছি। আমি তো ডিম ভাজার সময় অল্প নুন দিয়েছি, আর এই গ্রেভির জন্য একটু নুন দিচ্ছি। আর এরপরে দিচ্ছি এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কিন্তু নর্মাল রেড চিলি পাউডার নয়, হ্যাঁ, কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেব হচ্ছে ধনে গুঁড়ো, এই যে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো নয় কিন্তু, হ্যাঁ, ধনের গুঁড়ো দেব। এই দুটো জিনিসকে দিয়ে ভালো করে আবার এটাকে ফ্রাই করছি, দেখো। আচ্ছা, এরপরে আমি এর মধ্যে কটা কাজু বাদাম দিয়ে, এই সরি কিশমিশ দিয়ে দিলাম, কটা কিশমিশ দিয়ে দিলাম, একসাথে মশলার সাথে ফ্রাই হয়ে যাবে। এটা তোমরা ডিমের সাথেও একটু ভেজে নিতে পারতে, বাট আমার মনে পড়লো পরে যে যদিও কিশমিশটা দিয়ে আমার হাজব্যান্ড পছন্দ করেনি, কেন কিশমিশটা দিলে। তো যাই হোক, দেখো তুমি, এটা আমি ধুয়ে ওই মিক্সার গ্রাইন্ডারের যে মশলাটা লেগেছিলো সেটা আমি ধুয়ে এর মধ্যে দিলাম। খুব সুন্দর করে একদম লো ফ্লেমে এটাকে কষাতে হবে, ঠিক আছে, লো ফ্লেমে একদম কষাতে হবে। আচ্ছা, এবার দেখো আমি কি দেব। এবার আমি দিচ্ছি একটু চিনি, যে যেমন স্বাদ অনুসারে চিনিটা অ্যাড করবে, কারণ আমার ছেলে একটু মিষ্টি পছন্দ করে, আমার হাজব্যান্ড আবার একটু মিষ্টি দিলে পছন্দ করে না, তো আমাকে সেই হিসাব করে চিনিটা দিতে হয়েছে। আচ্ছা দেখো, এরপর আমি এর মধ্যে অ্যাড করব দইটাকে আমি একটা গ্লাসে ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এমনি নর্মাল দই না, এ দেখো আমি তোমাদের দেখাচ্ছি। আর যে ব্লেন্ডার আছে ওটা দিয়ে ভালো করে ফেটিয়ে একদম পাতলা করে নিয়েছি। এরপর আমি একটু একটু করে দইটা মেশাবো, একবারে কিন্তু সবটা ঢালবো না, একবারে সবটা ঢাললেই ফেটে যাবে দইটা। তো যাতে না ফাটে একটু একটু করে দইটাকে মিশিয়ে ওটাকে গ্রেভির সাথে মিক্সড করব। দেখো এই যে দু চামচ দু চামচ করে আমি দইটাকে মিক্সড করছি।
এটা কিন্তু ক্রিম নয়, এটা তুমি ক্রিম দিয়েও আমরা বানাতে পারি। ফ্রেশ যে ক্রিম আসে সেই ফ্রেশ ক্রিম দিয়েও আমরা করতে পারি, সেটার টেস্টটা আবার একটু আলাদা হবে, আর দই দিয়ে করলে টেস্টটা একটু আলাদা হবে। তো আমি আগের বার একবার করেছিলাম, আমার চ্যানেলেই দেওয়া আছে, ক্রিম দিয়ে করেছিলাম। তো এবার আমি যেটা আমাকে হাজব্যান্ড পাঠালো এই রেসিপিটা, তো আমি দেখলাম এখানে দই দেওয়া আছে, তো আমি দই দিয়েই করলাম। তো চলো দেখো তুমি, এবার আমি গ্লাসের মধ্যে যতটুকু আছে পুরোটাই ঢেলে দেবো। এই যে আমি বড় চামচের আড়াই চামচ দই নিয়েছিলাম, আর রেড কাউয়ের দই ছিল, একদম চাপ দইটা ছিল, কোনো জল কাটা দই না, একদম টাইট দইটা ছিল, রেড কাউয়ের টক দই যেটা, সেইটা দু বড় চামচের আড়াই চামচ নিয়েছিলাম। তো চলো আমি এবারে ওই গ্লাসটার মধ্যে যেটুকু আছে সেটা ধুয়ে এই যে একদম জলটা দিয়ে দেবো। এই জলটাতেই মোটামুটি আমার গ্রেভিটা এবার কষা হয়ে যাবে। মোটামুটি ডান। এরপর আর দুটো জিনিস অ্যাড হবে, সেটা হলো গরম মশলা এবং এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি গরম মশলা। এখন আমি দেব গরম মশলা, দিয়ে এটাকে ঢেকে দেব। এটা ভালো করে মিক্সড করে নেব গরম মশলাটা দিয়ে, এটাকে কষতে ভালো করে স্লো আছে আমি কষাতে রেখে দেবো। ঠিক যতটা আমার গ্রেভি দরকার ততটা পর্যন্ত হলে আমি অফ করে দেবো। এখন যাতে ডিমটার মধ্যে জুসটা ঢোকে সেই পর্যন্ত আমি এটাকে কষা মানে কুক করব। তো চলো দেখো, দেখতে থাকো। এরপরে আমি এই দেখো দিয়ে দিচ্ছি লাস্টে ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। দেখো হাতের মধ্যে লেগে গেছে, ভেজে ধুয়েছি তো ধনে পাতাটা, সেই জন্যে হাতের মধ্যে লেগে গেছে। তো যাই হোক, ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিক্সড করব, করে ঢেকে দেবো। অলমোস্ট ডান, ডানের দিকে আমার কুকটা, আমার রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। এটা আমি কারোর দেখেই বানিয়েছি, তো যাই হোক একদম সেম টু সেম হয়েছে, দেখতে তো হয়েছে, খেতেও হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল গ্রেভিটা, ভীষণই টেস্টি। তোমরাও বানিয়ে অবশ্যই খাবে। এইবার আমি দেখো আস্তে করে ঢেকে দিলাম।
আর বেশিক্ষণ কুক করতে লাগেনি, কারণ আমার গ্রেভিটা অলমোস্ট ডান হয়ে গেছিলো।
দেখো ফ্রেন্ডস,
আলটিমেট লুকটা তোমাদের দেখাচ্ছি। এই যে আমি তোমাদের সাথে লাস্ট শেয়ার করলাম। এটার সাথে ছিল রাইস, আমাদের তোলাই পাঞ্জা চালের ভাতের রাইস আর এই ডিম কষা। এটা তোমরা পরোটা, লুচি, হ্যাঁ সব কিছুর সাথেই খেতে পারবে। এটা এমনটা এমনই জিনিসটা, রেসিপিটা, এটার সাথে তো তোমরা ভাত, রুটি, পরোটা সবার সাথে যাবে। তো আমি একটু নাড়িয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো যে আমি ঠিক কতটা গ্রেভির ইয়েটা রেখেছি, ঘনত্বটা রেখেছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, আমি নাড়াচ্ছি এই কারণেই তোমাদের নাড়াচ্ছি, দেখে দেখাচ্ছি নাড়িয়ে যে আমি কতটা এটার মানে ইয়েটা রাখলাম, যে পাতলা বা ঘন যেটা থাকে সেটা কতটা রাখলাম। তো চলো অলমোস্ট হয়ে আমার ডান। তো সব তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো টাটা, বাই বাই। এরপর আমি ঢেকে দিলাম, ব্যাস হয়ে গেল। তো চলো এই যে তোমাদের টাটা করছি, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।